পূর্ণমিলনী ও সুবর্ণ জয়ন্তী ২০২৪ আয়োজনে ব্যবস্থাপনা বিভাগ, সরকারি এডওয়ার্ড কলেজ, পাবনা। ব্যবস্থাপনা বিভাগের ৫০ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের আয়োজনে পূর্ণমিলনী ও সুবর্ণ জয়ন্তী ২০২৪। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি পাবনা এডওয়ার্ড কলেজে। এখানে ছোটোখাটো একটা মেলা হচ্ছে বলা গেলে, সুন্দর একটা আয়োজন। তো এখানে বিকাল থেকে সন্ধ্যা রাতেই বেশি মজা হয়। তবে আমি গিয়েছিলাম দুপুরবেলা। তো আমি আপনাদের সাথে শেয়ার করি, যারা পাবনার মধ্যে আছেন অবশ্যই একবার ঘুরে যাবেন। আমার ভালোই লেগেছে, অনেক কিছুই এই মেলাতে উঠেছে। যারা পাবনার মধ্যে আছেন অবশ্যই একবার ঘুরে আসবেন। এটা অনেক দিন ধরেই চলছে এই আয়োজনটা, ৫ থেকে ৬ দিন। তবে আজকে ২৭ তারিখ ফ্রাইডে, আজকেই সম্ভবত শেষ হয়ে যাবে। তবে আজকেই অনেক বড় আয়োজন হবে। বিকাল থেকে, বিকালের দিকে আসার চেষ্টা করবেন। বিকাল সন্ধ্যা এরা অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে বিভিন্ন আইটেমের আচার ছিল, খেজুরের আচার, জলপাই আচার, বড়ই আচার। আচার লাভাররা তো আচার লাভারদের অনেক ভালোই হবে। বিভিন্ন ধরনের আচার সব আইটেমের আছে। আমি এসেছি দুপুরবেলা, তবে বিকালের দিকে আসলেই বেশি জমজমাট লাগে এখানে। আপনারা পাবনার আশেপাশে যারা আছেন অবশ্যই একবার আসবেন এখানে, অনেক ভালো লাগবে। তবে আজকে বেশি আয়োজন হবে, আজকে শেষের দিন বিকাল থেকে। খেজুরের আচার আমি খাইনি কখনো। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি খেজুরের আচার খেয়েছেন? আমি কখনো খাইনি। মোটামুটি সব আচারই ট্রাই করা হয়েছে, বাট খেজুরের আচার আমি কখনো খাইনি। দেখুন আমি চারপাশটা দেখিয়াই। এখন দুপুরবেলা এদিকে বিভিন্ন কসমেটিক্স ছিল। এখানেও কিন্তু সবাই মানে নারী উদ্যোক্তা বলতে গেলে শিক্ষার্থীরা, মেয়েরা সবাই স্টলগুলো দিয়েছে। আমি তাদের দিকে ক্যামেরাটা ধরিনি, মেয়েদের দিকে আমি ধরিনি ওইভাবে। আমি নিজেও যেমন ক্যামেরার সামনে আসি না, এই জন্য কোনো মেয়েকেও আনিনি। আমি এমনি স্টলগুলো দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স ছিল।
বিভিন্ন ধরনের কিন্তু খাবারও ছিল, পিঠা, নকশি পিঠা, কেক, এগুলো হোমমেড, নিজেরা বাসায় পিঠাগুলো বানিয়ে নিয়েছে এখানকার আপুরা। দেখুন, তবে বিকালের দিকে আসলেই মেলাটা অনেক জমজমাট হয়। তো আমার বিকালে সন্ধ্যায় সময় নেই, এজন্য আমি দুপুরে এসেছি। অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, আবার এখানে লেবুর অর্গানিক হেয়ার অয়েল আছে, আবার এখানে লেবুর পিনিক পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল। চুড়ি কিন্তু মেয়েদের একটা ইমোশন বলতে গেলে। আমার তো পার্সোনালি চুড়ি অনেক ভালো লাগে। অনেক ধরনের থ্রি পিস ছিল, জামা কাপড় ছিল, ফুচকার স্টল ছিল, ফুচকা, চটপটি। তো পাবনার আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন। এটা থাকবে আজকে ফ্রাইডে 27 তারিখ পর্যন্ত, আজকে পর্যন্তই। বিকাল থেকে আরও বেশি অনেক আয়োজন হবে। সব ধরনের কসমেটিক্সই আছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এখানে বিভিন্ন ধরনের বইও সেল করতেছিল, বিভিন্ন ধরনেরই ইসলামিক, আবার বিভিন্ন গল্পমূলক বই ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।